করার জন্য অনুরোধ করছি। খেলা পরিচালনার দায়িত্ব থাকা রেফারিদের কাছে অনুরোধ করছি, আপনারা তাড়াতাড়ি শুরু করুন।
এইদিকে আছে হেভিওয়েট পলাশ দা, মহেশ, সব হেভিওয়েট টিম কিন্তু এদিকে। ওদিকে আছে সবুজ সংঘ। ভাই জুতোতে মাটি ঢেকে যাচ্ছে। এদিকে জয়ন্ত দা টিম ওনার। মাঠের যা অবস্থা। এদিকে খেলাটা কিন্তু হেভি খেলা হবে এবার, ভালো একটা ম্যাচ হবে। পলাশ, মহেশ, আরও আছে, আমি ঠিক নাম জানি না। এদিকে টস হচ্ছে, এদিকে আছে সবুজ সংঘ। কোয়ালিটিটা ঠিকঠাক আসছে তো লাইভে যে যারা আছো? হেভি একটা ম্যাচ হতে চলেছে, ভালো একটি ম্যাচ। এদিকে আছে সবুজ সংঘ। জুতোতে শুধু মাটি লাগছে এত এত করে ভাই। মাঠে দর্শক কিন্তু ভরে গেছে। হ্যাঁ হ্যাঁ ভাই, খুব ভালো একটা ম্যাচ হতে চলেছে, তোমরা একটু লাইক করে দাও। এদিকে ওই দাস গ্রুপ ভার্সেস সবুজ সংঘ শুরু হয়ে গেল। পলাশের পায়ে বল, পলাশ থেকে পাঁচ নম্বর জার্সি।
দেখা যাক মহেশ, একটু লাইক করে দিও সবাই। কোয়ালিটিটা ঠিকঠাক আসছে নাকি একটু কমেন্ট করে জানিও।
দর্শকদের কাছে অনুরোধ করছি, আপনারা সাইড লাইন থেকে একটু সরে বসুন।
ইংল্যান্ড থেকে বলছে, বলো। গোল, সুন্দর গোল করে ফেললো কিন্তু, এক গোলে এগিয়ে গেল দাস গ্রুপ।
এই মাত্র
অসাধারণ একটি গোল করে এগিয়ে গেল দাস গ্রুপ, লাল জার্সি দাস গ্রুপ.
দাসগুরু এক শূন্য গোলে এগিয়ে গেল।
Thank you, thank you এত দূর থেকে আমার খেলা দেখার জন্য। দেখা যাক সবুজ সংঘ এটাকে লম্বা বল, কিন্তু কেউ নেই ওখানে। একটা করে ছোট্ট একটা রিকোয়েস্ট, লাইক একটা করে করে দাও। কোয়ালিটিটা ঠিকঠাক আসছে নাকি একটু কমেন্ট করে জানিও। দেখা যাক আবার দাস গ্রুপ আক্রমণে, পলাশ, পলাশ কিন্তু ফাউল, লম্বা শট। দেখা যাক আক্রমণে আবার, কিন্তু পলাশকে উদ্দেশ্য করে বল বাড়িয়েছিল, কিন্তু মিস পাস। একটা করে লাইক করে দিও সবাই। লম্বা বল, দেখা যাক ওখান থেকে হ্যান্ডবল। গোল সংখ্যা এক জিরো হয়ে আছে। মহেশদা শটে, ফ্রি কিক, মহেশদা থেকে থ্রো। আজকে কোয়ালিটিটা ঠিকঠাক আসছে তো লাইভে? আগের দিন যা বাজে অবস্থা ছিল নেটের, আজকে ওর থেকে একটু ভালো আছে।
একটু কমেন্ট করে জানিও। পলাশ, পলাশ থেকে ফাউল, না ফরেনার অ্যালাউ নেই মাঠে, অল বাঙালি, ফরেনার অ্যালাউ নেই। লম্বা বল, এটা আগের বছর থেকে নিয়ম যে ফরেনার অ্যালাউ নেই এ মাঠে, নাহলে আগে অ্যালাউ থাকছিল। এতে ভালো হয়েছে, আমাদের বাঙালি ছেলেটা চান্স পাচ্ছে কিন্তু অনেক। এলোমেলো শট, এক গোলে এগিয়ে আছে কিন্তু দাস গ্রুপ লাল জার্সিতে। দেখা যাক, ভালো বল, গোল কি আসবে এবং পলাশ কিন্তু হলো না, গোলকিপার সরিয়ে সেভ করলো। দেখা যাক, আক্রমণ আবার চার নম্বর জার্সি, গোল কি আসবে কিন্তু মিস। একটু নেটের প্রবলেম হচ্ছে, সবসময় কি বাজে আসছে সেটা একটু জানিও। নেটের প্রবলেমে বাজে কোয়ালিটি হতে পারে, তোমার তোর নেটের প্রবলেম বা আমার নেটের প্রবলেম হতে পারে। পলাশ বল পেয়ে গেছে, দেখা যাক। পলাশ কিন্তু একটু লাইক করে দে সবাই আর শেয়ার করে দে। দেখা যাক, বল পেয়ে গেছে পলাশ, পলাশের পায়ে কি গোল দেখতে পাবো? এবং গোল করে দিল, পলাশের পাশে গোল করলো সাইদ, সুন্দর গোল, দুই জিরো, দুই গোলে এগিয়ে গেল দাস গ্রুপ।
এইমাত্র দাস গ্রুপ আরো একটি গোল দিয়ে।
দেখা যাক, আবার সাই ঢুকে গেছে বল নিয়ে কিন্তু বক্সে, কিন্তু পলাশ, পলাশের পায়ে বল, কিন্তু পলাশ সুন্দর পাস এবং গোল করালো, আবার একটি গোল। দাস গ্রুপ তিন শূন্য। Palash Mahesh heavy weight team, প্রথমেই বলেছিলাম আমি।
দাস গ্রুপ তিন শূন্য গোলে এগিয়ে।
গোল সংখ্যা তিন শূন্য, সাদা জার্সি সবুজ সংঘ জিরো এবং লাল জার্সি দাস গ্রুপ তিন। প্রথম হাফ খেলা চলছে এখনো, প্রথম হাফেরই খেলা চলছে। দেখা যাক, আবার লম্বা বল পলাশ, পলাশ থেকে পাঁচ নম্বর জার্সি, লম্বা বল বাইরে। এবার কি কোয়ালিটিটা ঠিক আসছে?
ইতিমধ্যেই আমাদের মধ্যে পৌঁছেছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় কোহিনুর মজুমদার মহাশয়।
ভালো ডিফেন্স মহেশ,
আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাধিপতি সভাপতি মাননীয় স্বরাজ ঘোষ মহাশয়, আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
লম্বা বল, দেখা যাক আবার গোলের সুযোগ, এবং ঠিক হলো না পাসটি।
মহেশ লম্বা ক্লিয়ার, লম্বা বল পলাশকে উদ্দেশ্য করে মহেশের, তো মিস করলো, ফাউল। বলতে বলতে হাফ টাইম, গোল সংখ্যা তিন শূন্য, তিন গোলে এগিয়ে আছে দাস গ্রুপ।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহসভাপতি সম্মানীয় কোহিনুর মজুমদার মহাশয়।
এবার কি কোয়ালিটিটা ঠিকঠাক আসছে সাগরদা একটু জানাস। সাগরদা যদি লাইভে থাকিস তো একটু জানাস আমাকে কোয়ালিটিটা, আর তোমরা সবাই যারা দেখছো তারা একটু জানিও আমাকে কোয়ালিটিটা ঠিক হয়েছে কি হয়নি।
তাকে আমরা তাকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে রয়েছেন স্বরাজ ঘোষ, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তাকেও আমরা স্বাগত জানাচ্ছি। প্রথমেই মাননীয় কোহিনুর মজুমদার মহাশয়কে বরণ করে নিচ্ছেন তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভ দাস, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এবং
তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি কোহিনুর মজুমদারকে বরণ করে নিচ্ছেন শুভ দাস উত্তরীয় এবং পুষ্পস্তবক। ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জেলা জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আমাদের সকলের প্রিয় স্বরাজ ঘোষ, তাকে বরণ করে নিচ্ছেন সুবীর ঘোষ। পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন সুবীর ঘোষ, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ। সবাই করতালি দিয়ে অভিনন্দিত করুন। ধন্যবাদ। তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকের মঞ্চে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কোহিনুর মজুমদার এবং স্বরাজ ঘোষ, তাকে আমরা আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। দাস গ্রুপ প্রথম অর্ধে তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে। পরের খেলা জয় বাবা লোকনাথ কালনাগড় ভার্সেস সাউথ সাপ্লায়ার্স।
দেখা যাক, সেকেন্ড হাফ শুরু হয়ে গেল খেলা। গোল সংখ্যা তিন শূন্য, সাদা জার্সিতে শূন্য এবং দাস গ্রুপ লাল জার্সি তিন।
দুদলের ক্যাপ্টেনকে প্লেয়ার্সদের প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি।
কর্নার কিক সবুজ সংঘ, সরাসরি গোলকিপারের হাতে, কিন্তু লম্বা ক্লিয়ার মহেশ।
পরের খেলা সাউথ সাপ্লায়ার্স বনাম জয় বাবা লোকনাথ কালনাগড়। দুদলের ক্যাপ্টেনকে প্লেয়ার্সদের প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি।
দেখা যাক, গোলের সুযোগ চলে এসছে, কিন্তু আবার গোলকিপারের হাতে, লম্বা বল কিন্তু ক্লিয়ার। থ্রো। দেখা যাক, পেয়ে গেছে বল, ঢুকে পড়েছে অনেকটা, কিন্তু গোলকিপারের হাতে সরাসরি।
রিলস হবে, লাইভ হবে, দুটোই হবে।
পলাশ, পলাশ উদ্দেশ্যে বল, দেখা যাক পলাশ থেকে দেখা যাক আবার কি গোল আসবে। ভালো ডজ এবং বাইরে মারলো, ওপেন নেট ছিল কিন্তু।
রথতলায়। হ্যাঁ,
ন নম্বর জার্সিটা কিন্তু আগের বছর ওরা ও আলাদা টিম নিয়ে খেলছিল, অসাধারণ পারফরমেন্স করেছিল দাস গ্রুপের ন নম্বর জার্সি প্লেয়ারটা।
কখন ঘর যাবে কি করে জানবো? কখন বাড়ি যাবে কি করে জানবো? আমি যখন ভালো লাগবে চলে যাবো। জানি না,
দেখা যাক পলাশ
সব খেলা দেখতে এসেছি, মিটিং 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 জানি না।
থেকে ভালো ডজ, কিন্তু দিকটা বাজে অবস্থা, প্রচুর জল জমে আছে অনেকটাই। দেখা যাক আবার তো হলো না জমা, আবার অ্যাটাকে মহেশ, সরাসরি গোলকিপার। ও নাইস নাইস লাভলি পলাশ দা, ফাউল।
বাইরে। দেখা যাক, ওয়ান টু ওয়ান, এবং ভালো কিন্তু মহেশ ভালো ক্লিয়ার করলো কিন্তু বলটি। সেকেন্ড হাফের খেলা চলছে, গোল তিন শূন্য, লাল জার্সি তিন। দেখা যাক, পলাশ লম্বা বল, পলাশ থেকে দেখা যাক আবার কি গোল আসবে, এবং ভালো বল, এখনো আয়ত্তে আছে কিন্তু বল। লম্বা পলাশকে উদ্দেশ্য করে বল, এবং পলাশ সুন্দর ফিনিশ করলো কিন্তু, ভালো গোল করলো পলাশ। খেলাটা শেয়ার করে দাও একটু, বা লাইক করো একটা করে।
দুর্দান্ত গোল,
চার গোলে এগিয়ে গেল দাস গ্রুপ লাল জার্সিতে। অসাধারণ পাস দিয়েছিল কিন্তু, চেঞ্জ
অসাধারণ পায়ে জাদু দেখলাম।
শুরু হয়ে গেল। ফাউল, আবার পলাশ, পলাশ থেকে ভালো বল, দেখা যাক, ভালো ডচ, এবং কিন্তু গোল কি আসবে দেখা যাক। Corner kick, foul,
এখন মিস্ত্রি কাজ করছি, কাজ আজকের দিন তো যেতেই হবে। ওখানে বারোশো দোকানে কাটা খাচ্ছি, কাটা হয়ে গিয়ে দুটো কাটা আছে।
দেখা যাক, ভালো বল পেয়ে গেছে কিন্তু, পাস এবং মিস করলো, ভালো বল কিন্তু মিস করলো, লম্বা বল,
বাড়ি যাবে এখন, সেই বিধানসভা সেই
পলাশ হেড করতে গেছিল কিন্তু।
ওই বাস স্ট্যান্ডে ওই বার্গার হসপিটালে কাজ করছি, ওখানে দু কোটি দু লাখ টাকা দিয়ে একটা জায়গা কিনবো, ওই জায়গাটা বাউন্ডারি লাইন দেওয়া হয়ে যাবে। কলম ওখানে আছে, ওখান থেকে মাথার থেকে কলমের ভয় হতে হতে আসছে, বুঝলেন? কিন্তু এখন কাজ হয় আমাদের করার সব বাইরে পার্টি অনেক করা। এখন তো খাবার কি দেবো আর কি করবো, ভালো থাকে রাখি, আর কি করবো।
দেখা যাক, ভালো গোলের সুযোগ এবং সেভ করে ফেললো সরাসরি গোলকিপার। বলতে বলতে সরাসরি জয়লাভ করলো দাস গ্রুপ চার শূন্যতে,
এই খেলায় দাস গ্রুপ চার শূন্য গোলে জয়লাভ করলো।
লাল জার্সি দাস গ্রুপ। তো লাইভটা এবার কাটছি, তো পরের ম্যাচ লাইভ নিয়ে আসবো আবার।
এই খেলায় দাস গ্রুপ চার শূন্য গোলে জয়লাভ করলো।
তোমরা সাবস্ক্রাইব করে নাও, একটু শেয়ার করে একটু লাইক করে দাও, তাহলে পরের ম্যাচটা আবার লাইভে আসছি যখন দেখতে পাবে তোমরা। তো বন্ধ করলাম লাইভটা।